আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে বলেন যে, হে বন্ধু, আপনার কোনো উম্মত এই কথা মনে করে যে জান্নাত খুব সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, জান্নাতের নিয়ামতের কথা শুনলে তো ভালোই লাগে, কিন্তু যেই গুনাহ করেছি, যেই পাপ করেছি, এই পাপ করার পরেও কি জান্নাত পাবো? আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আপনি তাদেরকে বলে দিন, তারা যদি গুনাহ করতে করতে ক্লান্তও হয়ে যায়, তবুও যদি আমার দিকে ফিরে আসে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেই, জান্নাতবাসী করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ নৈরাশ হইও না। আলহামদুলিল্লাহ।
একজন গ্রাম্য লোক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাসরের দিন নাকি বিচার হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ হবে তো। ওই গ্রাম্য লোকটি বললেন, কে বিচার করবেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহ তাআলা বিচার করবেন? যে আল্লাহকে আমি প্রতিনিয়ত সিজদা করি, রুকুতে যে আল্লাহকে আমি স্মরণ করি, তাকবীরে তাহরিমায় যাকে আমি উচ্চারণ করি, সেই আল্লাহ বিচার করবেন? প্রিয় হাবিব বলেন, হ্যাঁ, সেই আল্লাহই বিচার করবেন। ওই গ্রাম্য লোকটি বলে, তাহলে আমার কিসের ভয়? এই পৃথিবীতে আল্লাহ তাআলা ব্যতীত আমার আপন আর কেউ নাই। আমি ওই দিন বুক ফুলিয়ে চলে যাব। সম্মানিত বন্ধুগণ, এই কথোপকথন থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে আপনি আল্লাহকে যতটুকু আপন ভাববেন, আল্লাহ তাআলা ঠিক ততটুকুই আপনার আপন।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের পিতা মাতার সাথে ভালো আচরণ করা, সাধ্যমতো তাদের খেদমত করা আল্লাহ তাআলার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের পরিবার পরিজনের জন্য অর্থ ব্যয় করা দান সদগাহ করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। শহরে চোখের হেফাজত করা কঠিন হলেও গ্রামে তা সহজ। কিন্তু আমরা গ্রামের মানুষ, মানুষের গীবত করে, শেকায়েত করে সেই আমলগুলো নষ্ট করে ফেলি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াতে যদি কেউ কারো দোষ গোপন রাখে, আল্লাহ তাআলা কাল হাসরের দিন তার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ।